আসসালামু আলাইকুম দর্শক, এখন দেখাবো কিভাবে এক সুতা পরিমাণের বর্ডার দিবেন সালোয়ারের নিচে, প্লাজো সালোয়ারের নিচে। অনেকেই দিতে পারে না, একসাথে দিতে গিয়ে মোটা করে ফেলে। তো এখন আমরা দেখাবো এই যে প্রথমে হচ্ছে এই যে এক সুতা বা দেড় সুতা পরিমাণের একটা সেলাই দিতে হবে। তা সেলাইটা দিতে হবে একদম এই কাঁচায়, এদিকে না, এদিকে যদি একটু বাড়তি দেন তাহলে চিকন করতে পারবেন। এদিকে একদম এদিকে 0 পয়েন্টে একটা সেলাই দিতে হবে এক বাস দিয়ে। প্রথমে একটু আস্তে আস্তে সেলাবেন যাতে করে জিনিসটা একটু চিকন হয়। তাহলে এটা একটা স্টিচ দিয়ে নিলাম। যদি আপনি একেবারে নিখুঁতভাবেই করতে চান তাহলে যদি সময় থাকে, সময় নিয়ে আপনি এই যে কাঁচাটা কেটে নিতে পারেন। আমি কাটতেছি না, এমনিতেই হয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে এই যেটা ধরতে হবে একদম চিকন করে ধরতে হবে। ওই টেকনিকটা হচ্ছে এই সেলাইটা একেবারে এই যে মাথায়, এই যেটা এখান থেকে দেখাচ্ছি এই আলোতে এনে, এই যে একদম কাঁচায় সেলাইটা দেওয়া হয়েছে। যদি সেলাইটা একটু ভিতর করে দিতাম তাহলে এটা মোটা হয়ে যেত। এখন আমি চাইলে 1 ইঞ্চি বা এক সুতা বা তারও কম সাইজের চিকন বর্ডার দিতে পারবো ইনশাল্লাহ। তো এখন এই যে দিচ্ছি বর্ডারটা দেখেন, একটু টান রাখতেছি, কিছুটা পিকুর মতো ঢেউ হচ্ছে, দেখতে ভালোই লাগতেছে। এটা অনেক ঘের তো, প্রায় 33 ইঞ্চি ঘের এই সালোয়ারটার। সেই হয়ে গেল। এই যেটা ঢেউয়ের মতো হয়েছে টান দিয়ে করার কারণে, যাই হোক টান না দিলে ঢেউটা হবে না, যদি না লাগে করবেন না। আর এই যে চিকন হয়েছে এদিক থেকে দেখেন, এক সুতো পরিমাণই হয়েছে, একটু মেপে দেখাচ্ছি। এই ভিতরে তো হাসান, আচ্ছা এই যে টপ পার্ট থেকেই দেখাচ্ছি, এক সুতারও কম হয়েছে বলতে গেলে, ধরেন এক সুতাই ধরেন, এই যে এক সুতা সাইজের একদম চিকন হ্যাম, ঠিক আছে। এর চাইতেও যদি কারো চিকন হ্যাম লাগে সে পিকু করে নিবে, হ্যাঁ। আর বড় গেরহলা ছেলেরা যত চিকন হবে জিনিস তত সুন্দর হবে, হ্যাঁ, বড়টা তো সুন্দর হবে। কাপড়টা একটু নরম থাকার কারণে বেশি ঢেউ পড়ছে না, ঢেউ হলেও ভালো লাগতেছে, কুচি সালোয়ারের মতো হয়েছে। জি, সে ধন্যবাদ দর্শক, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।